ইভিনিং। আমি আজকের একদম লাইভেই চলে এসেছি, কোনো ভিডিও আপলোড হয়নি এখন। তোমরা অনেকেই যারা আমার ভিডিও দেখো তোমরা জানো, মঙ্গল, বৃহস্পতি, শনি তিন দিন সাড়ে সাতটার সময় আমি ভিডিও আপলোড করি। আজকের কোনো ভিডিও আপলোড করিনি, সে জায়গায় আমি নিজেই চলে এসেছি। তার কারণটা তোমরা এক্ষুনি জানতে পারবে। অনেক দিন তোমরা যারা যারা জয়েন করেছো আমাকে একটু জানাও যে তোমরা ঠিকঠাক শুনতে আর দেখতে পাচ্ছ, তাহলে আমি সেই অনুযায়ী এগোতে থাকবো। হ্যালো, একটু চ্যাটে আমাকে জানাও, আমি চ্যাটগুলো একটু দেখি। আমি কিছুই দেখতে পাচ্ছি না কারুর। হ্যাঁ, দীপঙ্কর হাই লিখেছো, হাই দীপঙ্কর, কেমন আছো? তোমরা একটু জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথাটা শুনতে পাচ্ছ। ওকে দীপান্বিতা, হাই দীপান্বিতা। আমি দুটো জায়গা থেকে একবারেই লাইভ করছি, আমার ফেসবুক পেজ থেকেও আর ইউটিউব চ্যানেল থেকেও। এই দুটো জায়গাতেই আজকের এখন একটা ভিডিও পাবলিশ হওয়ার কথা ছিল, কিন্তু আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তোমরা অনেক দিন ধরেই একটা পেছনে সেম ব্যাকগ্রাউন্ডে আমি সামনে দাঁড়িয়ে কথা বলছি, শুনে শুনে নিশ্চয়ই খুব বোর হয়ে যাচ্ছ। আমিও ভীষণ বোর হয়ে যাচ্ছি। আর এই কারণেই পুরো বাড়িটাকে এমনভাবে সাজাচ্ছি যাতে যে কোনো জায়গায় বসে আমি তোমাদের সাথে কথা বলতে পারি। তো সেই সাজানোটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব শিগগিরই এমন ভিডিও আসবে যে ভিডিওগুলোর ওই পেছনে আর ওই যে ক্যাবিনেটটা সাজানো জিনিসপত্র সেগুলো আর থাকবে না। Hi Renuka, hi Rima, Pampa, Subarna, Kalpana, hi Dipali, Riya, Nandita, hello hello, Subarna hi, Liza hi, Asiya, Mahua, Nazrul hi. আমি খুব ভালো আছি। মহুয়া, তুমি কেমন আছো? হাই, হ্যালো, ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, আল্লাহ হাফিজ। নজরুল ভাই, গাইঘাটা ইয়া যাদবপুর, পুরো ভালো থাকুন, thank you. Rimpa Mondal, hello hello. তোমাদেরকে যেটা বলার জন্যে বা দেখাবার জন্যে মেনলি আজকে আমি লাইভটা করছি, সেটা হচ্ছে পুরো বাড়িটাকে রেনোভেট করা হচ্ছে এবং প্রচুর আলো লাগানো। তোমরা অনেকেই অনেকের বাড়ি যখন ইন্টেরিয়ার করো তখন বলো যে আমরা এই বাড়িটার এত কিছু ভেবে বানিয়েছি, অত কিছু ওর মধ্যে প্ল্যান করেছি, কিন্তু আমি একটা এমন মানুষ যে কোনো কিছু ভেবে বানাইনি, পুরোটাই আমার যে ইন্টেরিয়ার ডিজাইনার তার হাতে ছেড়ে দিয়েছি। শুধু ল্যামিনেট সিলেক্ট করা বা টাইলস সিলেক্ট করা, সেটা আমাকে বেশ কয়েকটা দেখিয়েছে, তার মধ্যে থেকে আমি পছন্দ করেছি।
আদারওয়াইজ পুরো ডিজাইন সমস্ত কিছু সে তার মতন করে পছন্দ করে বানাচ্ছে এবং আমার বেশ ভালোই লাগছে তার পছন্দটা। আমি অত সময় দিতে পারবো না যে এক একটা জিনিস আমি নিজে পছন্দ করব, আমি নিজে মাথা খাটাবো, তাহলে আমি আমার কাছে কি করে করব, তোমাদের সাথে কথা বলবো কি করে, ভালো ভালো ভিডিও আনবো কি করে। আমার লাইভ যে জুম সেশন হয় এবং আমি যা শেখাই লাইফস্টাইল কারেকশনে, এগুলো তো তাহলে আমি করতেই পারবো না। আমার বাড়ি সাজানোর কাজেই আমার মাথাটা লেগে যাবে। তাই যা দেখাবো এখন বেশিরভাগটাই ইন্টেরিয়ার ডিজাইনার নিজেই বানিয়েছে। তো চলো আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। এবং এই কাজটা এখনও একটু বাকি আছে কমপ্লিট হতে। কমপ্লিট হওয়ার পর পুরোটাই সেইভাবেই ভিডিও হবে। আমার একটাই ক্রাইটেরিয়া ছিল, প্রচুর আলো দিতে হবে, যাতে আমি যে কোনো জায়গা থেকে রেকর্ডিং করলে পরিষ্কার দেখা যায়। তোমাদের একটু দেখে নিই তোমরা কি কি বলছো। হ্যালো হ্যালো, আমি খুব ভালো আছি। তবে এক এখানে যেহেতু কোনো ফ্যান ট্যান এখনও লাগানো হয়নি, আমি ঘামছি, সেটা দেখাই যাচ্ছে। ওকে, আমি চলো তাহলে তোমাদেরকে একটু দেখাই কি সিচুয়েশানে আছে। একদম মেন এন্ট্রেন্স থেকে শুরু করছি, দাঁড়াও। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, এখনো দরজার কাজ বাকি আছে। এই পাশেই মডিউলার সুইচ লাগানো হয়েছে। এখানে একটা টিভি ইউনিট তৈরি করছে, এখনো পুরোপুরি তৈরি হয়নি, ল্যামিনেট হয়ে গেছে। নিচের প্যানেলের লাইট লাগাবে এখানে, এই লাইটটা লাগানোর বাকি। আর ওপাশ থেকে দাঁড়াও, ওপাশ থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। এইখানে এই আলো লাগাবে, শো কেস টাইপের আর কি, শো দেবে আর টিভিটা। আর এই পাশে একটা পার্টিশন, এই পার্টিশনটা আজকে চার দিন ধরে তৈরি হচ্ছে। এটা হয়ে উল্টো দিক থেকে দেখালে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। এই পার্টিশনটা এরকম একটা হচ্ছে। এ পাশ থেকে আমার অফিসের পেপারস রাখার জন্যে, ফাইল রাখার জন্যে ক্যাবিনেট হবে, আর ও পাশ থেকে একটা টেবিল টপ টাইপের। আর প্রত্যেকটা ডিভাইড যে আছে সেই ডিভাইডগুলোতে একটা করে শো পিস থাকবে বা আলো ওখানে লাগানো হবে। এইটা এ পাশ থেকে এরকম হবে। সোফা, সোফার পাশে সাইড টেবিল, এখানে সোফা হবে এবং পেছনে একটা, আমি অনেক দিন আগে একটা জিনিস কিনেছিলাম, সেটা লাগানো হবে। যখন ওটা কমপ্লিট হবে তখন অবশ্যই তোমাদেরকে আবার একটা লাইভে দেখাবো। এটা হচ্ছে আমার সেই অ্যাকুয়ারিয়ামটা।
এরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আর এইখানটায় হচ্ছে আমার পুরো অফিস কাউন্টার হচ্ছে, দুটো ডেস্কের প্লেস আছে, আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট যে বসবে সে। এটা হচ্ছে অফিস এরিয়া বলে এর ওপরের লাইটিংটা একটু অন্য রকমের করা হয়েছে, একটু ইয়েলো স্টোনের এই বড় লাইটটা, ছোট লাইটগুলো তো যেরম হয় নর্মাল সেরম। ও পাশের লাইটগুলো দেখো একটু হোয়াইট কালারের, কিন্তু এই লাইটটা একটু ইয়েলো কালারের। আর প্রচুর লাইট দিতে বলেছি, তাই চারিদিকে প্রচুর লাইট। এটা হচ্ছে আমার অফিস স্পেস। অফিস স্পেস থেকে চলে এলাম, ওই যে মেন ডোর থেকে একদম অফিস স্পেসটা ডাইরেক্ট যাতে দেখা যায়। আর মেন ডোরের ওপাশে হচ্ছে কিচেন। কিচেনটা আগে বন্ধ ছিল, আমি ওটা ওপেন কিচেন করে দিয়েছি, যাতে কোনো রান্না করতে থাকলে তখন তোমাদের সাথে লাইভ করলে বা কোনো ভিডিও দিলে আমার সেই রেকর্ডিংটা করতে সুবিধা হবে। এরপরে এই স্পেসটাতেও একটা বড় জায়গা, ফ্রিজটা অবভিয়াসলি চেঞ্জ হবে, একটু বড় ফ্রিজ নিতে হবে। এখানটায় ফ্রিজটা থাকবে। আমার একটা ট্রেডমিল ওয়াকার আছে, ওটা ওপাশে থাকবে। আর এটা হচ্ছে বারান্দা। এখন বারান্দাটা বন্ধ করে দিয়েছি, রাত্রি হয়ে গেছে বলে। চারিদিকেই আমার গাছপালাগুলো এরম অনাথের মতো পড়ে আছে সব। এগুলো হচ্ছে সব জলের মধ্যে গাছ। এদের সারা সব পাতাগুলোতে, মানে এদের সারা গায়ে রঙের ছিট ছিট লেগে গেছে। এই বারান্দাটা এরম টাইপের, ওপেন করলে আরো ভালো বোঝা যাবে এই টাইপের বারান্দাটা। এইখানে বারান্দার পরে এপাশে টয়লেট, টয়লেটের টাইলস বসানো হয়ে গেছে, শুধু ফিটিংসগুলো কিছু বাকি আছে। এখনও কাঠের প্রচুর কাজ বাকি আছে। আর মেন একটা বাকি আছে, সেটা হচ্ছে আমি এখন যে ঘরটায় আছি সেই জায়গাটা খুব খারাপ অবস্থায়। এটা এটা হচ্ছে নতুন ফ্লোরিং আর এটা হচ্ছে পুরনো ফ্লোরিং। শুধু ফ্লোরটা চেঞ্জ হয়েছে তাই না, কতটা উঁচু হয়েছে সেটাও দেখে বুঝতে পারছো। এই টয়লেটটা টয়লেট থাকবে না, এই টয়লেটটা হয়ে যাবে স্টোর রুম। আমি এখন কি অবস্থায় থাকি ভাবো, এই ঘরটাতে আমি থাকি, এই ঘরটাতেই শ্যুট করি। এই যে সেই বিখ্যাত ক্যাবিনেটটা, যেটাকে তোমরা দেখে দেখে বোর হয়ে যাচ্ছ। এইখানে ক্যামেরা আর এইখানে বিছানা, আমি এখানেই শুই আর এখানেই শ্যুট করি। আর এই পাশটাতে আমি আমার জুম সেশন কাজকর্ম করি। তাহলে বুঝতেই পারছো কি অবস্থায় আছি। এই ঘরটাতে সারাদিন আমি থাকি আর এই পুরো এরিয়াটাতে সারাদিন মিস্ত্রিরা কাজ করে। আমার অবস্থাটা তাহলে চিন্তা করো। এবারে তোমাদের সাথে আমি একটু কথা বলি ঘুরিয়ে।
হুম, বুঝতে পারছো বাড়িটার কি অবস্থা হয়ে আছে। তবে যে কোনো ভালো কাজ করতে গেলেই তো একটু উল্টোপাল্টা হতে থাকে, এবং এতগুলো যেহেতু কাজ করতে হচ্ছে অনেক কটা দিন সময় লাগছে। তার মধ্যে একটা ইঁদুরের উৎপাদন শুরু হয়েছে। আমি ইঁদুরটাকে কিছুতেই তাড়াতেও পারছি না, কিছু করতেও পারছি না। ইঁদুরটা যা রাখা থাকে সব খেয়ে চলে যায়, নিয়ে চলে যায়, ধরতে পারছি না ইঁদুরটাকে। ওই আঠা আমাকে বললো আঠা আছে, আঠা দিলে ইঁদুর আটকে যাবে। কোথায় আঠাতে ইঁদুর আটকালো? ইঁদুর তো আঠার মধ্যে থেকে খাবার খেয়ে চলে গেল। তো খুব খারাপ অবস্থা ইঁদুরটাকে নিয়ে, কিছুতেই ধরা যাচ্ছে না। তোমরা বলো কেমন লাগছে? আর এইটাতে যখন আমি এই ঘরটাতে যেখানে হোক একটা দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলবো, বা এই কিচেনটাতে যখন এই কিচেনটায় দাঁড়িয়ে আমি রান্না করবো এবং তোমাদের সাথে শেয়ার করব, তখন তো সব কিছুই শেয়ার করতে পারবো না। আমার লাইফস্টাইল, আমার রান্নায় কীরকম রান্না করা উচিত তোমাদের, যাতে ভালো আরও ফিট থাকতে পারো, সেই সবগুলোই আমার শেয়ার করতে অনেক সুবিধা হবে। তো তোমরা এবারে কে কি লিখছো আমি একটু দেখি। আচ্ছা লিখেছো, আমি চিয়া সিড খাচ্ছি রাতে ভিজিয়ে সকালে খাই, এটাই কি ভালো হবে? কোনো এতে ভালো খারাপ কিছু হবে না। চিয়া সিড খেলে যা হবে তাই হবে। সেটা তুমি সকালে ভিজিয়ে খাচ্ছ বা সাথে সাথে আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে খাচ্ছ, তাতে ভালো খারাপ এক্সট্রা কিছু হওয়ার নেই। রিমি লিখেছো, দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি, আমি তোমার সাথে কথা বলতে চাই, কিভাবে সম্ভব? আমি তোমার ডায়েট শুরু করেছি, ওই ব্যাপারে কথা বলতে চাই। আমার সাথে ডাইরেক্টলি তো কথা বলা এখন সম্ভব হয় না, যেটা দেখতে পাবে আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবে। তাতে প্রথম জয়েন করতে হয় আমার লাইফস্টাইল কারেকশন ওয়ার্কশপ হয় একটা শনিবার রাত্রি নটার সময়, ওই ওয়ার্কশপটা আমি করাই এবং ওই ওয়ার্কশপটাতে আমার সাথে কথা বলতে পারবে। আদারওয়াইজ ওই কথা বললাম ওই সময়টা আমি পাই না, তাই জন্যে এই সিস্টেমটা করা আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে ওই জুম সেশনটা বুক করবে। জুম সেশনটা খুব মানে কিছুই না, প্রায় ফিফটি নাইন রুপিস না লাগে, দু ঘন্টার একটা জুম সেশন আমি করাই, সেখানে অনেক কিছু শেখাই, সেটা তুমি শিখতেও পারবে, ডায়েটের অনেক কিছু জানতে পারবে। এবং ওই সেশনটারই শেষে আমি যার যা যা বলার থাকে বা জানার থাকে ওই সেশনের শেষে আমি সবার সাথেই কথা বলি। তো আম বেস্ট হচ্ছে ওই নাম্বারে, আমার সব ভিডিওতে নাম্বার পাবে, সব ভিডিওর ওপরে টাইটেলে নাম্বার পাবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে।
বাংলাদেশে যারা থাকো তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কেউ থাকলে সবচেয়ে সুবিধা হয়, ইন্ডিয়ান কারেন্সিতে টাকা দেবে, নাহলে বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়ায় টাকা পাঠায় তাদেরকে বললেও তারা করে দেবে সেই পেমেন্টটা। রীতা লিখেছো, দিদি তোমার টিপসগুলো আমার লাইফে খুব কাজ দিয়েছে, thank you, love you Rita, খুব ভালো লাগলো তোমার এই কথাটা শুনে। প্রীতি দাস, হাই প্রীতি। সুনিতা, আমি খুব ভালো আছি সুনিতা, তুমি কেমন আছো? গোপা শুভ সন্ধ্যা। অনন্যা, হাই ম্যাম, দারুণ হয়েছে, thank you Ananya. Hi hi, অনেকে হাই লিখেছো, তোমাদের কিছু ইনফরমেশন দরকার হলে দেখি আমি ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। খুব সুন্দর লাগছে, thank you. এবারে হোক আগে, তারপরে আমি তোমাদের সাথে কথা বলি, ভিডিওগুলো বানাই। আমি খুব অপেক্ষা করে আছি সেই দিনটার জন্যে যে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো, এখন যেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। চলো তাহলে আজকের মতন আমি লাইভটা এখানেই শেষ করি, এবং ডেফিনেটলি এই কাজটা শেষ হয়ে গেলে পর অনেক লাইভ করতে পারবো। তোমাদের যা দরকার হবে তোমরা আমাকে জিজ্ঞেস করবে, আমি সেইগুলো তোমাদের জানাতে পারবো। তখন দেখো এতটা স্পেস পেয়ে যাব আমি না, পুরো এই জায়গাটা জুড়ে আমি কাজ করতে পারবো। এখন ওই একটা ঘরের মধ্যে আমি সারাদিন কাজ করি, তো এখন সম্ভব হয় না অনেক জিনিসই। অনেক ভিডিও আমার মনে হয় যে একটু করে দেখালে তোমাদের বুঝতে সুবিধা হবে, কিন্তু সেটা পসিবল হচ্ছে না। তাই আমিও চাইছি এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক, যাতে তোমাদেরকে আরও ভালো করে আমি দেখাতে পারি এবং তোমরা বুঝতে পারো। একটা রান্না আমি বলছি, সেটা যদি দেখাই যে কিভাবে খাবে, দুপুরের লাঞ্চটা কি খেতে পারো বা সকালের ব্রেকফাস্টটা কিভাবে বানাতে পারো, তাহলে তোমাদেরও অনেক সুবিধা হবে আর আমারও ভালো লাগবে। এই যে তোমরা লিখছো না আমার ভিডিও দেখে অত উপকার পেয়েছো, অনেক ওজন কমেছে, এগুলোই আমার ভালো লাগা, এগুলোই আমার অ্যাচিভমেন্ট। তো আমি চাই সেটাও যাতে আরও বেশি হয়। হয়ে যাবে, আর একটুখানি অপেক্ষা, আর কিছুদিনের মধ্যেই এটা ঠিক হয়ে যাবে। চলো আজকের মতো তাহলে গুড নাইট, খুব ভালো থাকো, মানসিক আর শারীরিকভাবে একদম সুস্থ থাকো। একটা জিনিস নোটিস করবে, আমি কিন্তু বলি আগে মানসিকভাবে সুস্থ থাকো, তারপরে শারীরিকভাবে সুস্থ থাকো, কারণ মানসিকভাবে সুস্থ না হলে শারীরিকভাবে সুস্থ থাকা যায় না। এরকম অনেক ইনফরমেশান আমি ওই দু ঘন্টার ওয়ার্কশপে দিই। যারা যারা ওয়ার্কশপটা জয়েন করতে চাও, ফিফটি নাইন রুপিস লাগে। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো যে লাইফস্টাইল কারেকশন ওয়ার্কশপ জয়েন করব, সব ডিটেলস হোয়াটসঅ্যাপেই দিয়ে দেওয়া হবে। চলো গুড নাইট, খুব ভালো থাকো।